তাল দেওয়া হচ্ছে মা। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি রুনা অনেকদিন পরে আবার তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো তাল দেওয়া নিয়ে। আর আজকে আমাদের পিঠা হবে, তারপর তালের বড়া হবে, এইসব আয়োজন করা হচ্ছে। আর কিভাবে তাড়াতাড়ি করে আমি গেটারে তাল ধুয়ে নিই দেখো। দেখো কতটা হাত দিও না সোনামা। আর আমাদের এখন সবার শরীর অসুস্থ, কেউ ভালো নেই। দেখো কি করছে আমার মেয়েটার কাণ্ড, দেখো গায়ে লাগবে তো। খাও তুমি খাও। তোমরা এরকম করে গেটারে করে তাল ধুয়ে দেখবে, খুবই সহজে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে।
আরে নোংরা।
এই সোনামা, এই ছুটকি, যা।
হাত দিও না।
ছুটকি, ওই ছোট বাবু আসছে, মারবে কিন্তু।
দেখো কতটা হয়ে গেছে। তোকে হাত দিতে বলেছি।
যা।
ওইতে নিচ্ছে আর বোতলটা উপর করে তার মানে ধরছে।
যা গায়ে মেখে নিচ্ছে।
এই।
ডানা ধরে এইদিকে নিয়ে আয়। ওই দেখ মুখের ধারে মশা।
মশা ভর্তি। তালটা দেখিয়েছিস ভালো করে কাছে থেকে, একদম কাছে থেকে দেখা একদম। সোনা হাত ছড়া।